নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে দারুণ টেস্টি পনিরের একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। এই রেসিপিটা খেতে খুব ভালো হয়। আমি যেভাবে বানিয়েছি তোমরাও যদি সেইভাবে বানাও তাহলে খুব টেস্টি হবে। প্রথমেই আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি আর তিনটে তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি। এবার এক চামচ গোটা জিরে আমি এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। পনিরের এই রেসিপিটা বানানোর আগে আমি প্রথমে মশলা তৈরি করে নিচ্ছি। এবার এক চামচ গোটা ধনে এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ গোটা ধনে আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গোটা ধনে। এবার গোটা মৌরি এক চামচ আমি দিয়ে দিচ্ছি। সম পরিমাণ সব কিছু দিয়েছি। বন্ধুরা, আমার গরম মশলার গুঁড়ো আছে বলে সেই জন্যে আমি এখানে গোটা গরম মশলা দিলাম না। তোমাদের যদি গরম মশলার গুঁড়ো না থাকে তাহলে গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে ভেজে নেবে। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার ড্রাই রোস্ট করে নেব, হালকা লাল করে ভেজে নেব। আমি এখন খুব ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। লাল হলেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। লাল করে ভেজে নেওয়ার পর আমি এটা ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে আমি একটা কৌটোর মধ্যে রেখে দেবো। এখন অনেকটা ভাজা হয়ে গিয়েছে, আর একটু ভাজলেই এটা হয়ে যাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। মশলাগুলো বেশ মুচমুচে হয়ে গিয়েছে, খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। এবার মশলাগুলো আমি ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। বেশ লাল লাল হয়ে গিয়েছে মশলাগুলো। এবার একটা পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে পিস পিস করে কেটে নেব। পনিরগুলোকে খুব সুন্দরভাবে আমি কেটে নেব। প্রথমে পনিরটাকে অর্ধেক করে নিলাম। এবার আমি মধ্যিখান থেকে কেটে নিচ্ছি। এইভাবে আমি পিসগুলো করে নিচ্ছি। পাশে যেই পনিরটা রয়েছে সেই পনিরটাও এইভাবে আমি পিস করে নেব। এই পনিরটাকেও আমি এইভাবে পিস করে নিচ্ছি।
পনিরটা খুব ভালো পনির। দেখো বন্ধুরা, আমার পিস করা হয়ে গিয়েছে, আমি এবার রেখে দিচ্ছি। এবার ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, তেলটা গরম হওয়ার জন্যে রেখে দেবো। পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেবো। তেলটা গরম হলে তবেই পনিরটা দিতে হবে। ঠান্ডা তেলের মধ্যে পনির দিলে পনিরটা আটকে যাবে ভাজার সময়, সেই জন্যে তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটা এখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি, যতগুলো একসাথে হয় ততগুলো ভেজে নেব, বাদ বাকি আবার পরের বারে ভাজবো। পনিরগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো এখন এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টে পাল্টে পনিরগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এইভাবে পনিরগুলোকে লাল লাল করে ভেজে নেবে, তাহলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা যাতে বড় না হয় সেই জন্যে আমি একটুখানি স্পিড বাড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইদিকে বন্ধুরা, আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরে আমি গুঁড়ো করেছি। এবার একটা কৌটোর মধ্যে রেখে দেবো। পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে আগে থেকে কাজু বাদাম আর কিশমিশ দেখো ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু বাদাম আর কিশমিশ আমি দিয়ে দিলাম। কাজু বাদাম আর কিশমিশ আগে থেকে ভিজিয়ে রাখলে পেস্ট করতে সুবিধা হবে, তাড়াতাড়ি পেস্টটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে আমি পনিরের টুকরো দিয়ে দিলাম, ছ টুকরো পনির এর মধ্যে দিয়ে দিলাম। আর এক চামচ চাল মগজ এর মধ্যে দিয়ে দেবো। অল্প একটু জলও দিয়ে দেবো। জল দিয়ে পেস্টটা মিহি করে তৈরি করে নেব। চাল মগজ দিয়ে দিলাম, এবার জল দিয়ে দেবো। এখানে আমি এক চামচ পরিমাণ চাল মগজ দিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার পেস্টটা তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমি একটা গেটা নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি। আদাটাকে আমি কুড়ে নিচ্ছি। পনিরের এই রেসিপিটা বানাতে আদা লাগবে, সেই জন্যে আমি আদা কুড়ে নিচ্ছি।
আদা কুড়ে দিলে খেতে ভালো লাগবে। তোমাদের ইচ্ছা হলে পেস্টও দিতে পারো। আদা কোড়া হয়ে গেলে আমি এবার রেখে দেবো আদা কোড়াটা। এখানে আদা কোড়া আমার হয়ে গিয়েছে। খুব বেশি আদা লাগবে না, এই আদাতেই হয়ে যাবে। এই কড়ার মধ্যে পনির ভেজেছিলাম, এর মধ্যে আমি আদা কোড়াটা দিয়ে দিলাম। আদাটাকে একটু লাল করে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে আমি ভেজে নেব। আদাটাকে আমি এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নেওয়ার পর আমি বাদাম বাটাটা দেব। আদাটা এখন লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বাদাম বাটাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। আদাটা সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার বাদাম বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা কষিয়ে নেবে। এইটা কষানোর সময় আমি এক চামচ ঘি দিয়ে দেবো। তোমরা আগেও দিয়ে দিতে পারো। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। তরকারির মধ্যে ঘিয়ের একটা সুন্দর গন্ধ চলে আসবে। খুব সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে খুব ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মিক্সির জারের মধ্যে আর একটু বাদাম বাটা ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে একসাথে কষিয়ে নিচ্ছি। বাদামটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। এখন অনেকটাই কষানো হয়ে গিয়েছে, আর একটু কষানো হলেই হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। টক দই আমি ফেটিয়ে নিয়েছিলাম, মিক্সির জারের মধ্যে দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। দু চামচ টক দই আমি ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। মিক্সি জারের মধ্যে দিয়ে মিক্সিটা চালিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। সেই টক দইটা আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লো রেখে খুব ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসের আঁচ হাইতে দিলে আবার টক দইটা ফেটে যেতে পারে, সেই জন্যে লো আঁচ রেখেই এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, খুব টেস্টি হয়েছিল পনিরটা। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। মশলাটা সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসছে।
আমাদের বাড়ির সবার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তোমাদের একটু পরে দেখাচ্ছি। খুব ভালো করে কষানোর পর কেমন দেখতে লাগে তোমাদের দেখাবো। পুরো রান্না দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে একটু ছোট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার মিক্সি ধোয়া জল আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর সময় তোমরা যেমন ঝাল খাও তেমন ঝাল দেবে। আমি অফ ক্যামেরায় এক চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আসলে বন্ধুরা, ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। আরও একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল আমি দিয়ে দেবো, কারণ ফুটে একটুখানি জল কমে যাবে, সেই জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার নুন দিয়ে দেবো আর চিনি দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। ঝোলটা একটু ফুটতে শুরু করলেই আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। মাঝে মধ্যে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা একটু গরম হয়ে গিয়েছে, পনিরের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। আবারও সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম আর অল্প একটু চিনিও দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। হাফ চামচ মতন চিনি আমি দিয়ে দিলাম। এবার নুন আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না করে নেব। গ্যাসের আঁচটা লো করে দেবো। খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি। এবার আমি একটা কড়ার মধ্যে কিছুটা কাসুরি মেথি নিয়ে নিয়েছি। কাসুরি মেথিটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। হালকা একটু ভেজে নিলে এটা মুচমুচে হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দিয়েছি। অফ ক্যামেরায় একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর কাসুরি মেথি আমি হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। প্রথমে যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলার গুঁড়ো এক চামচ দিয়ে দেবো আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এক চামচ ভাজা মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম।
এবার গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর তরকারিটা আমি পরিবেশন করব। পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিলে মশলার গন্ধটা তরকারির মধ্যে চলে আসবে। পনিরের টেস্টি টেস্টি রেসিপি তৈরি হয়ে গিয়েছে, দারুণ টেস্টি। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দারুণ টেস্টি পনিরের তরকারি আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। খুব টেস্টি হয়েছিল পনিরের এই রেসিপিটা। বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। আমাদের বাড়ির সবার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। রেসিপিটা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.